যেমন ভাবে তাফসীরে রুহুল মাআনিতে উল্লেখ করা হয়েছে যে কোরআন পাকের আয়াত যেটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এটা তাফসীরে গিয়ে বলেছেন, তাফসীরে রুহুল মাআনিতে বলা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা যে বলেছেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে রোজা দিয়েছি, রোজার আমল এমন একটি আমল বান্দা, যে আমলটা আগেকার উম্মতদেরকেও আগেকার বান্দাদেরকেও আমি আল্লাহ দিয়েছি। এই কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুমের তাফসীরের মধ্যে তাফসীরের শ্রেষ্ঠ একটা গ্রন্থ তাফসীরে রুহুল মাআনির মধ্যে বর্ণনা করা হয়েছে। তাফসীরে রুহুল মাআনিতে বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ তাআলা আগেকার বান্দাদের উপরে উম্মতের উপরে রোজা ফরজ করেছিলেন। কেমন ভাবে তারা রোজা রাখতো? তারা রোজা রাখতো সারাদিন অনাহার থাকবে, অথবা সারাদিন অনাহার থাকবে ঘুমার অবস্থা থেকে নিয়ে, রাত্রেবেলা ঘুম থেকে নিয়েই তারা সারাদিন অনাহার থাকবে, কিছু খাইতে পারবে না, পানাহার করতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এসেও রোজা যখন প্রথম প্রথম ফরজ করা হয়েছে, তখনও নিয়ম ছিল এমন, রাত্রেবেলা যখন মানুষ ঘুমাইয়া যাবে তখন থেকেই রোজা শুরু, আগামীকাল সন্ধ্যা আসা পর্যন্ত এই রোজা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কেমন ভাবে? যা পানাহার করা, যা কিছু খাবে, পান করবে, স্ত্রী সহবাস করবে, যা কিছু করার সন্ধ্যার পরেই করে নিবে, ঘুমার আগে আগে সমস্ত কাজ সেরে ফেলতে হবে। কেন যদি মাগরিবের সময় ঘুমাইয়া যায় তাহলে তখন থেকেও তার জন্য রোজা শুরু হয়ে যেত। শুধুমাত্র রোজা শুরু হওয়ার জন্য একটা সীমা ছিল ঘুমাটা, ঘুমটা, ঘুমে পড়বে রোজা শুরু। এটা ছিল রোজা আগেকার যুগের নিয়ম। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম প্রথম প্রথম রোজা যখন ফরজ হয়েছিল এরকম ছিল। আল্লাহ পাক এই সব কিছু আমাদেরকে দিয়েছেন, সব কিছু রোজা সাধনা একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহ মালিক চান আমার বান্দা ধন সম্পদ হোক, শারীরিক কষ্ট হোক, সব কিছু সহ্য করে সব কিছুকে উৎসর্গ দিয়ে আমি আল্লাহর ইবাদতের জন্য কতটুকু তারা উৎসর্গ দিতে পারে, ইবাদত কতটুকু করতে পারে, আল্লাহর রাস্তায় কতটুকু নিজেকে নিজে উৎসর্গ করে দিতে পারে, কোরবানি করে দিতে পারে, আল্লাহ এটাই চান। বুখারী শরীফের 2004 নম্বর হাদিসের মধ্যে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী একবার মক্কায় আসলেন। মক্কায় এসে দেখে তারা কাফিররা, ইহুদিরা তখন রোজা অবস্থায় ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও ইহুদিরা, তোমরা কেন রোজা রেখেছো? ইহুদিরা জবাবে বলেন, আজকে হলো ইয়াউমে আশুরা। আমরা ইয়াউমে আশুরা তথা 10 হিজরির 10ম তারিখের মধ্যে আমরা রোজা রাখি। তার জিজ্ঞেস করা হলো, তোমরা কেন রোজা রাখো? প্রতি উত্তরে ইহুদিরা বলল, এই দিনের মধ্যে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে রেহাই দান করেছেন। এই দিনের মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয়ী দান করেছেন। এই জন্য আমরা এই দিন হচ্ছে আমাদের কাছে অতি বড়, অতি বড় একটা দিন। এই জন্যই আমরা এই দিনের মধ্যে রোজা রাখি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ইহুদিরা, ভালো করে শুনো, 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 তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতটুকু মহব্বত করো, তোমাদের চেয়ে আমি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বেশি নিকটবর্তী। আমার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি আপন, তাই আমিও এই দিনকে রোজা রাখার জন্য বেছে নিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? रमज़ान का महीना मुबारक हो, ईमान का सफीना मुबारक हो, रमज़ान का महीना मुबारक हो, ईमान का सफीना मुबारक हो। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার কয়েকটা নিয়ম আছে, কয়েক প্রকার রোজা আছে। এক প্রকার রোজা হইল ইয়াউমে বীজের রোজা, ইয়াউমে বীজ। ইয়াউমে বীজ কাকে বলা হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি মাসের অনুযায়ী প্রতি মাসের মধ্যবর্তী মাসের তারিখের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। প্রতি আরবি মাসের 13, 14, 15, 16 তারিখ এগুলোর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতভাবে রোজা রাখতেন। এটাকে বলা হয় ইয়াউমে বীজের রোজা, ইয়াউমে বীজের রোজা। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আরেকটা রোজা পাওয়া যায়, সেটা হচ্ছে ইয়াউমে আশুরার রোজা। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আরেকটা রোজা আমাদের উপরে আল্লাহ তাআলা একেবারে ফরজ করে দিয়েছেন, সেটা হলো রমাদান মাসের রোজা। আল্লাহু আকবার বলবেন না? এই রমাদান মাস রোজা আমরা রাখবো, কিন্তু এই রোজার ফজিলত সম্পর্কে আমাদের জানতে হবে না? এখন তো আমরা জানলাম রোজা কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে, আগেকার উম্মতেরা কিভাবে রাখতেন, রোজা শব্দের অর্থ কি, পারিভাষিক অর্থ কি, এগুলো আমরা জেনেছি। এবার আমরা জানবো এই রোজা রাখলে কি কি ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। ভালো করে শুনেন। ও মুখিয়ার মুসলমান, আল্লাহর প্রিয় হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা রোজা রাখবা, কিন্তু রোজার ফজিলত সম্পর্কে শোনো। ও আমার উম্মত, তোমরা রোজা রাখবা, এই রোজা তোমাদেরকে কিয়ামত দিবসের মধ্যে সোজা জান্নাতের মেহমানখানায় পৌঁছাইয়া দিবে। আল্লাহু আকবার বলেন। হুরে গিলমা जितने नेमत है तो सबसे बढ़कर नेमत दीदार तो। हुर गिलमा जितने नेमत है तो सबसे बढ़कर नेमत दीदार तो। जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, ভালো করে শোনো, যারা রোজা রাখবা, সব আমল তোমরা করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ দিবা, হজ করবা, যাকাত দিবা, সব ইবাদতের আমি আল্লাহ তোমাদের কাছে প্রতিদান রেখেছি। এই ইবাদতের সওয়াব তোমাদের নিকট আমি আল্লাহ পৌঁছাইয়া দিব। যেমন ভাবে তোমরা যদি নামাজ পড়ো জান্নাত পেয়ে যাবা, কারণ নামাজ হলো জান্নাতের চাবি। তোমরা যদি ইবাদত করো, প্রত্যেক ইবাদতের জন্য আলাদা আলাদা সওয়াব আছে। যেমন ধরেন, কেউ যদি কোরআন পাক তিলাওয়াত করে, প্রতি একটা অক্ষর অক্ষর তিলাওয়াত করবে, প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা ওই পাঠকারী আমলনামার মধ্যে 10 10টা নেকি লিখে দিবে। 10 नेकियां हर हर्फ में पाता है मुसलमान, 10 नेकियां हर हर्फ में पाता है मुसलमान, यूं काबिल सद रश्क है हर हामिल कुरान, यूं काबिल सद रश्क है हर कारी कुरान। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, সব ইবাদত আমলনামা আছে, 10 10 নেকি আমি আল্লাহ তোমাদেরকে পৌঁছাইয়া দিব। কিন্তু রোজা হলো এমন একটা ইবাদত, এই রোজা বান্দা তোমরা রাখবা, এই রোজার বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে কি দিব জানোনি? 10টা নেকি নয়, উহুদের পাহাড় পরিমাণ নেকি নয়, পুরা জগৎ সমূহ পরিমাণ নেকি নয়, আসমান থেকে জমিন পর্যন্ত নেকি নয়। আমি আল্লাহ এই রোজার বিনিময়ে তোমাদের জন্য স্বয়ং আমি আল্লাহ তোমাদের বিনিময় হইয়া যাব। সুবহানাল্লাহ বলবেন না?
पूरे गिलमा जितने नेमत है तू सबसे बढ़कर नेमत दीदार तू। न हो दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं।
এই জন্য বলা হয়েছে, একজন বাদশাহের ঘটনা আপনাদেরকে বলি। একজন বাদশাহের ছয়টা স্ত্রী ছিলেন। কয়টা? ছয়টা স্ত্রী। বাদশাহ ডাক দিয়া বলে, ও আমার স্ত্রীরা, এদিকে এসো, এদিকে এসো। আমার টাকার বান্ডিল আছে এক পাশে, আমার গাড়ি ঘোড়ার বহর আছে এক পাশে, আমার জায়গা সম্পত্তির বহর আছে আরেক পাশে, আমার দালান কোঠার বহর আছে অন্য পাশে। দৌড়ে গিয়ে সর্বপ্রথম যে যেটা ধরতে পারবা তার জন্য হয়ে যাবে। সমস্ত স্ত্রীরা দৌড়াই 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 গিয়ে এক একজনে এক একটা নিয়ে ফেললো, কিন্তু ছোট যেটা স্ত্রী আছে সেটা বাদশাহের পিছন দিয়া দাঁড়াইয়া রইল। বাদশাহ তো বড় আশ্চর্য হইয়া জিজ্ঞেস করে, ও ছোট বিবি, সবাই টাকা নিয়ে ফেললো, একজনে গিয়ে গাড়ি ঘোড়া নিয়ে ফেললো, আরেকজনে গিয়ে আমার জায়গা সম্পত্তি নিয়ে ফেললো, আরেকজনে গিয়ে দালান সমূহ নিয়ে ফেললো, আরেকজনে গিয়ে ব্যাংকগুলা নিয়ে ফেললো, তুমি কেন কিছু নিলা না? তখন স্ত্রী ডাক দিয়া বলে, ওগো স্বামী আমার, সব জিনিসের মালিক হচ্ছেন আপনি। আমি যেহেতু আপনাকে নিয়ে নিয়েছি, আপনার মাথা ধরিয়া পিছন দিয়া দাঁড়িয়ে আছি, তাহলে সব জিনিস যদি আপনি আমাকে দিয়ে দেন তাইলে তো পারবেন, কারণ সব কিছুর মালিক আপনি। মালিককে নিয়ে ফেলেছি মানে সব কিছু আমি পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মালিক আল্লাহ বলেন, রোজাদার, ও রোজাদার, তোমাদের জন্য আমি আল্লাহ শুধুমাত্র নেকি নির্ধারণ করি নাই রোজা রাখবার, নেকি তো পাবা তো পাবা, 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 সওয়াব তো পাবাই, কিন্তু রোজাদারের